সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদের প্রত্যেককে অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর পরমাণুর গঠন অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ ইলেকট্রন বিন্যাস। আমরা ইলেকট্রন বিন্যাস কীভাবে করব তা দেখে নিই। এই ইলেকট্রন বিন্যাস করার জন্য আমাদের কয়েকটি বিষয় মনে রাখতে হবে। প্রথমত অরবিট ও অরবিটাল। অরবিট কি? অরবিট বলতে বোঝায় কোনো মৌলের নিউক্লিয়াসকে কেন্দ্র করে সুনির্দিষ্ট কক্ষপথে ইলেকট্রন যে ঘূর্ণায়মান বা ইলেকট্রন ঘুরে ওই পথকে বলা হয় অরবিট। বা আমরা বলতে পারি কোনো পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে বৃত্তাকার পথে ইলেকট্রন ঘূর্ণায়মান তাকে বলে অরবিট। আমরা দেখে নিই। দেখো, একটা পরমাণু আমি একটা চিত্র এঁকেছি, দেখো প্লাস নিউক্লিয়াস, এবং এখানে যদি আমি একটা ইলেকট্রন দিয়ে রাখি, এই ইলেকট্রনটি এই বৃত্তাকার পথকে কেন্দ্র করে ঘূর্ণায়মান, এই পথকে বলা হয় অরবিট বা শক্তিস্তর। অরবিটাল, অরবিটের যে নির্দিষ্ট স্থানে ইলেকট্রন পাওয়ার সম্ভাবনা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ অর্থাৎ সর্বাধিক, ওই অঞ্চলকে বলা হয় অরবিটাল। দেখো এখানে এই যে প্রথম শক্তি স্তর, একটা শক্তি স্তর দেওয়া আছে, এই শক্তি স্তরের সব জায়গায় ইলেকট্রন বিদ্যমান নেই, যেই স্থানে আছে ওই স্থানটুকু বলা হবে অরবিটাল ও এই সমর পথকে বলা হয় অরবিট। অর্থাৎ যেখানে ইলেকট্রন থাকে ওই স্থানকে বলা হয় অরবিটাল, আর ওই সম্পূর্ণ পথকে বলা হয় অরবিট। তাহলে তোমরা অরবিট এবং অরবিটাল সম্পর্কে বুঝতে পেরেছো। এবার আমরা আসি হচ্ছে ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাস করতে হলে আরেকটি বিষয় মনে রাখতে হবে, কোন মৌলের কোন শক্তি স্তরে কয়টি ইলেকট্রন বিদ্যমান আছে তা জানতে হবে। তা জানার সূত্র হচ্ছে two N square. Two N square সূত্র ব্যবহার করে আমরা কোনো মৌলের কোন শক্তি স্তরে কয়টি ইলেকট্রন বিদ্যমান আছে তা বের করতে পারি। যদি আমরা হিসাব করি পরমাণুর প্রথম শক্তি স্তর, তাহলে এখানে এন এর মান হবে শক্তি স্তর এক দুই তিন চার ডট ইত্যাদি, two into one square, two গুণ ওয়ান দুইটি। তো এই প্রথম শক্তি স্তর ইলেকট্রন সংখ্যা আছে দুই। এখন দেখো আমরা যেখানে ইলেকট্রন কনফিগারেশন আঁকি এঁকেছি, এই ইলেকট্রন বিন্যাসের যে ডায়াগ্রাম, এই ডায়াগ্রাম ইলেকট্রন আছে একটি। তাহলে এখানে ইলেকট্রন বিন্যাসটি কার হবে? ইলেকট্রন বিন্যাস হবে হাইড্রোজেন। হাইড্রোজেন ওয়ান, এর পারমাণবিক সংখ্যা এক। আরেকটি বিষয়, তোমাদের প্রত্যেককে এক থেকে তিরিশ পর্যন্ত মৌলের পারমাণবিক সংখ্যা মুখস্থ রাখতে হবে। পারমাণবিক সংখ্যা ছাড়া কিন্তু তোমরা ইলেকট্রন বিন্যাস করতে পারবে না, এবং সেই সাথে মৌলের নাম, নাম সহ সিরিয়ালে তিরিশটা মৌলের নাম মুখস্থ করে রাখবে, তাহলে দেখবে তোমাদের যে কোনো পরীক্ষা জেএসসি অথবা বার্ষিক পরীক্ষায় খুব উপকারে আসবে এবং সহজেই ইলেকট্রন বিন্যাস করতে পারবে। এখন দেখো আমরা তাহলে এখানে হাইড্রোজেন আমরা বের করলাম। আমরা যদি আরেকটা বের করি, মনে করো নিয়ন, নিয়ন এনএ, এর পারমাণবিক সংখ্যা দশ। তাহলে আমরা ইলেকট্রন বিন্যাস করি, এখান থেকে প্রথম শক্তি স্তরে দুইটি আমরা সূত্র ব্যবহার করেছি। এবার দ্বিতীয় শক্তি স্তর কয়টি আছে, আমরা একই সূত্র ইউজ করব, two N square, two into two square আট। তাহলে দ্বিতীয় শক্তি স্তরের ধারণ ক্ষমতা আট। আমরা দিয়ে দিই দুইটি, দুই চার ছয় দুই আট। দেখো আটটি ইলেকট্রন দিয়ে দিয়েছি, তাহলে এখানে আমাদের নিয়নে দশটি পূর্ণ হয়েছে। এভাবে আমরা এক থেকে বিশ পর্যন্ত মৌল ইলেকট্রন বিন্যাস বাসায় কাজ করব। আমি আর একটা মৌল করে দিই, এখানে কয়েকটি প্রশ্ন ঘুরিয়ে আসে, তাহলে তোমরা আরও ইজি বুঝতে পারবে। দেখো আমি এইটুকু রেখে আমি বাকি অংশটা মুছে দিই। ক্লোরিন, ক্লোরিন হচ্ছে সতেরো। তাহলে ক্লোরিন ইলেকট্রন বিন্যাস কেমন হবে, আমি এটা দিয়ে শেষ করছি। দেখো এখানে দুই দশ, মোট হচ্ছে দশটি, বাট ক্লোরিন আছে সতেরোটি, তাহলে এর শক্তি স্তর একটি লাগবে। সবসময় মনে করে রাখবে কোনো শক্তি স্তরের যে কয়টি ইলেকট্রন ধারণ ক্ষমতা ওই কয়টি বা তার চেয়ে কম সে ধারণ করবে, তার চেয়ে বেশি করবে না, বেশি হলেই পরবর্তী শক্তি স্তরে চলে যাবে। যেহেতু এখানে আমাদের দ্বিতীয় শক্তি স্তর ধারণ ক্ষমতা আট, আটটি বেশি করতে পারবে না। তাহলে তৃতীয় শক্তি স্তর আঁকিয়ে নেই। দেখো তৃতীয় শক্তি স্তরে ধারণ ক্ষমতা কত, two N square, two into three square আঠারো। তোমার তৃতীয় শক্তি স্তরের মোট ধারণ ক্ষমতা ইলেকট্রন সংখ্যা আঠারোটি। এখন এই আঠারো থেকে কম হতে পারে বা আঠারোর সমানও নিতে পারে। এখন সেটা নির্ভর করবে ওই যে মৌল আছে ওই মৌলে যে পারমাণবিক সংখ্যা আছে তার উপরে। দেখো আমরা এখানে অলরেডি দশটা নিয়ে নিয়েছি, আর লাগবে আমাদের সাতটি, তাই সাতটি দিয়ে আমরা ইলেকট্রন কনফিগারেশন সম্পূর্ণ করব।
এক, দুই, তিন, পাঁচ, সাত। দেখো আমরা সাতটি দিয়ে দিলাম, ইলেকট্রন বিন্যাস সম্পূর্ণ হয়ে গেছে। এখন এটা তো প্রশ্ন আসে ক্লোরিন, ফ্লোরিন, নাইট্রোজেন এই ইলেকট্রন বিন্যাস করো, তাহলে তোমরা প্রত্যেকে টু এন স্কোয়ার সূত্র ব্যবহার করবো এবং পর্যায়ক্রমে ধাপে ধাপে প্রত্যেকটি শক্তি ইলেকট্রন বসিয়ে ইলেকট্রন বিন্যাস সম্পূর্ণ করবে। এখানে একটা প্রশ্ন আসে যে অনেক সময় বলে রাখে কোন মৌলের তৃতীয় শক্তি স্তরের মোট ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি, তখন সূত্র ইউজ করব টু এন স্কোয়ার। এই টু এন স্কোয়ার ব্যবহার করে যে কয়টি হয় সে কয়টি ব্যবহার বা যে কয়টি হয় আমরা বসিয়ে দেব। বাট যদি উল্লেখ করে দেয় ক্লোরিন পরমাণুর দ্বিতীয় শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যা কয়টি বা ক্লোরিন পরমাণুর তৃতীয় শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যা কয়টি, তখন কিন্তু টু এন স্কোয়ার সূত্র মানবে না, কারণ এটা মানতেও পারে নাও পারে, ম্যাক্সিমাম ক্ষেত্রে মানবে না। কেন মানবে না লক্ষ্য করে দেখো, এই প্রথম শক্তি স্তরের ইলেকট্রন আছে আমাদের মোট দুইটি, দ্বিতীয়ত আছে আমাদের আটটি, তৃতীয় রয়েছে আমাদের সাতটি। দেখো মোট ইলেকট্রন সতেরোটি, তাহলে সতেরোটি যদি ইলেকট্রন থাকে তাহলে দ্বিতীয় শক্তি স্তর টু এন স্কোয়ার মানে দুইটি আছে, সরি প্রথম শক্তি স্তর প্রথম শক্তি স্তর টু এন স্কোয়ার সূত্র মানে টু এন স্কোয়ার ওয়ান বসালে টু হয়ে যায়, that's okay. But দ্বিতীয় শক্তি স্তর দেখো মোট ধারণ ক্ষমতা আটটি, এর এটিও আটটি মেনে চলে, ওকে। বাট তৃতীয় শক্তি স্তরের ধারণ ক্ষমতা মোট আঠারোটি, রয়েছে কয়টি? সাতটি। তাহলে কিন্তু এটা টু এন স্কোয়ার সূত্র ব্যবহার করে কিন্তু আমরা কোনো মৌলের কোন শক্তি স্তর কয়টি সরাসরি বের করতে পারি না। এরকম ইলেকট্রন কনফিগারেশন সম্পূর্ণ করে তোমরা সহজেই কোনো মৌলের কোন শক্তি স্তরে কয়টি ইলেকট্রন ইলেকট্রন থাকবে সহজেই বের করতে পারো। আশা করি আজকের ক্লাস তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো এবং এই আলোকে যতগুলো প্রশ্ন হয় তোমরা বাসায় সলিউশন করবে, আর কোথাও যদি কোনো রূপ প্রবলেম থাকে অবশ্যই নক দেবে। তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।